দেখো কত বড় পাজি হয়েছে, এখন আমাকে তো ভয়ই পায় না, আর বাইরে আসবে এটা কেটে ফেলছে। বাইরে এসে একদম ওইখানে সারাদিন রাত ওখানে বসে থাকবে আর পটি করে করে। আয়, এই দেখো, এই দেখো, আসো, কি ব্যস্ত, এসো। মানে কি বলবো, এই যে একদম জায়গা মতো চলে আসে, ও জানে এইটা দরজা। এই যে বাবা ভয় করে। যাও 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 যাও, এখানে যাও, এখানে যাও, যাও, ওখানে যাও, যাবেই না এখন আর। আমার হাত ওখানে শেষ বাপু, সরো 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 সরো। ও এইভাবে বের করতে হয়, এবার পাগল হয়ে যাবে। কি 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 কি, একটুও ভয় পায় না এখন আমাকে। নাম ধরে ডাকলে আবার তাকায়, মানে ও বোঝে এখন, ওকে মনে হয় ডাকা হচ্ছে। তুমি একটু কথা বলো, বুঝলে, একটু কথা বলো, হ্যাঁ একটু কথা বলো। যে আঙুলটা দেবো অমনি হাতে চলে আসবে। দরজাটা দিয়ে দিই। এসো, এই দেখো একদম ডাইরেক্ট দরজার কাছেই চলে আসবে। একদম পাজি হয়েছে। কি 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 হয়েছে? বাইরে যে তুমি যে ছোট, তোমাকে পেলে বড় পাখিতে একদম টকাশ করে গিলে ফেলবে, জলও লাগবে না, বুঝলে? কেন যেতে দিই না বুঝলে? ঘরে থাকো, খাও দাও ঘুমাও, ব্যাস। কি বাপু, ওই দেখো, কি করবা, আসবা? বেরোলে এমনি তো ওই উপরে যে বসে থাকবা, নামাতে আমার কম মশারা, ঝগড়া করতে হবে না। এসো। কি হলো, কি বুঝে গেছো? বেরোবো না। আগে ওর কাছে যেতে পারতাম না, এত চেঁচান চেঁচা তো ভয় পেত, এখন ভয়টাই গেছে, ভয় গেছে, ভয় গেছে। কি হয়েছে পাখি? পিকু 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 পিকু, পাগল হয়ে যায়। কি হলো, চলে গেলে কেন? যাবে না বাইরে? এসো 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 এসো।
এই দেখো কে আসবে, বাইরে আসবে। আলো দেখে কি ভয় লাগছে? রেডি, পুরো রেডি আসার জন্য। থাকো।